আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য আমরা চলে যাচ্ছি দিঘীরপাড় নওমোজাহিদ ক্লাবের উদ্যোগে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা দেখতে চলে যাচ্ছি আমরা আজ। দেখতে দেখতেই চলে আসলাম মাঠের কাছাকাছি এবং এই মাঠে একটু পরেই শুরু হতে যাচ্ছে আজকের এই খেলা। কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে আজকের এই খেলা। দুই দলের প্লেয়াররাই তাদের ওয়ার্ম আপ সেরে নিচ্ছে। খেলা শুরুর আগেই আমরা দেখে নিচ্ছি জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন হচ্ছে এবং পতাকা উত্তোলন শেষে আমরা ফটো সেকশন দেখে নিচ্ছি জালালচর অগ্রণী যুব সংঘের এবং সেই সাথেই গোবিন্দপুর ইয়াং স্টারের প্লেয়ারদের ফটো সেকশন দেখে নিচ্ছি আমরা। কিছুক্ষণের মধ্যেই আজকের এই খেলা শুরু হয়ে যাবে। তার সাথে সাথে দলগুলো তাদের দোয়া এবং পরিকল্পনা করে নিচ্ছে। চলুন আমরা সম্পূর্ণ খেলাটি দেখে আসি। শুরু হয়ে গেল আজকের খেলা। খেলা শুরু হওয়ার কিছুক্ষণ পরে একটি ফ্রি কিক জিতে নেয় জালালচর অগ্রণী যুব সংঘ। খেলার প্রথম থেকেই চাপে রেখেছিল তারা। আজকের খেলার প্রথম সুযোগটি দারুণ একটি সেভ দিয়ে কিন্তু তাদের দলকে রক্ষা করেন গোলরক্ষক। খেলা শুরুর 10 মিনিটের মাথায় আজকের প্রথম গোল জালালচর অগ্রণী যুব সংঘের। গোলটির ভিডিও কিন্তু নিতে পারিনি, তবে সুন্দর একটি গোল ছিল। আজকের খেলার গোবিন্দপুর ইয়াং স্টারের প্রথম ফ্রি কিক। ফ্রি কিক থেকে গোল করতে না পারলেও তারা দারুণভাবে আক্রমণ চেষ্টা চালিয়ে যাচ্ছিল। একের পর এক আক্রমণ করেই যাচ্ছিল গোবিন্দপুর ইয়াং স্টার। খেলার প্রথমার্ধে জালালচর অগ্রণী যুব সংঘ 1, গোবিন্দপুর ইয়াং স্টার 0। সেকেন্ড হাফের শুরুতেই ইয়াং স্টার গোল দিয়ে দেয়। সেই উমর ভালো খেলেছেন আজকে। এইদিকে আমার বন্ধু জায়গা থাকতেও তার উপর উঠতে মন চেয়েছে, তাই সে উপরে উঠে বাচ্চাদের সাথে মজা করছে। তো চলেন আবার খেলায় ফিরে যাই আমরা। দুই দলই সমানভাবে আক্রমণ করে যাচ্ছিল। আজকের খেলার সবথেকে সুন্দর গোল বলা যায়। সুন্দর এক ফ্রি কিকের মাধ্যমে দলকে গোল করে এগিয়ে নিয়ে যান। তাদের সেলিব্রেশনটাও সুন্দর ছিল, সবাই মাঠে ঢুকে পড়েছিল। এরপর থেকে বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছিল জালালচর অগ্রণী যুব সংঘ। তারা গোলের দেখা পায়নি। অনেক চেষ্টা করার পরেও তাদের গোলরক্ষক বারবার তাদের বাঁচিয়ে দিয়েছে। দেখতে দেখতে আজকের খেলাটি শেষ হয়ে যায়। জয় নিয়ে মাঠ ছাড়ে গোবিন্দপুর ইয়াং স্টার। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং খেলাধুলার ভিডিও পেতে আমার সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আবার।